আর কত দূরে নিয়ে যাবে মরে হে সুন্দরী বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী যখনই গো বিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনি বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠিছে আকুলে দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে হোথায় চলেছি কিসের অন্বেষণে বলো দেখি মোড়ে তোমায় অপরিচিতা ওই কুলে জলে চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বরতল দিকবধূ যেন ছলো ছলো আঁখি অশ্রু জলে হোথায় কি আছে আলয় তোমার উর্মি মুখর সাগরের পার মেঘচুম্বিত অস্ত্রগিরির চরণতলে তুমি হাসো শুধু মুখপানে চেয়ে কথা না বলে হু হু করে বায়ু ফেলিছে শতত দীর্ঘশ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ঘন নীল নীর দিকে চেয়ে নাহি হেরিতির অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন তারি পরে ভাসে তরণে হিরণ তারি পরে পরে সন্ধ্যা কিরণ তারি মাঝে বসি এ নীরব হাসি হাসিচ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন যখন প্রথম দেখেছিল তুমি কে যাবে সাথে চাহিনু বারেকে তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সম্মুখে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আশার মতন কাপিছে জলে তরিতে উঠিয়া সুধানু তখন আছে কি হতায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোতায় সোনার ফলে মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কহু উঠিয়াছে মেয়েকে কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছ ছবি বেলা বহে যায় পালে লাগে বায় সোনার তরি কোথায় চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্ত্রা চলে এখন বাড়িকে সুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হোতায় আছে কি শান্তি আছে কি সুপ্তি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পরিবেঢাকা। শুধু ভাসে তব দেহ সৌরভ শুধু কানে আসে জল কলরব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি বিকল হৃদয় বিবশ শরীর ডাকিয়া তোমারে কহিব অধীর কোথা আছো গো করহ পরশ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি নমস্কার